আমাদের যে শারদীয় দুর্গাপূজা, এই বিষয়ে আমাদের র‍্যাব কর্তৃক যে বিভিন্ন নিরাপত্তা কার্যক্রম আমরা গ্রহণ করেছি সে বিষয়ে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করতে চাই। আপনারা জানেন যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে, সম্মানিত সাংবাদিকবৃন্দ আছে, তাদের সাথে আলোচনা করে আমরা একটি রূপরেখা তৈরি করেছি। আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার চারশো একষট্টিটি পূজা মণ্ডপ রয়েছে, যেটা সারা বাংলাদেশ ব্যাপী। আমাদের সারা বাংলাদেশে যে পনেরোটি ব্যাটালিয়ন আছে তাদের সবাই সবার মাধ্যমেই যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু প্রত্যেকটি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করে যাচ্ছি। আমাদের গোয়েন্দা নজরদারি আছে, আমাদের যে সার্বিক নিরাপত্তা টহল সেটা আছে, এবং আমাদের একটি প্রত্যেকটি পূজা মণ্ডপের জন্য দশটি পনেরোটি করে কোনো কোনো জেলায় আমরা দেখতে পাচ্ছি যে দশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে। তো সে সকল জায়গায় আসলে আমাদের র‍্যাব একটি এলিট ফোর্স হিসেবে আমরা মূলত স্ট্রাইকিং হিসেবে থাকবো। যদি কখনো কোথাও কোনো ধরনের সমস্যা হয় আমরা আমাদের মোবাইল নাম্বারগুলো তাদেরকে দেওয়া আছে, আমাদের ফোকাল পয়েন্ট প্রত্যেকটি দশটি থেকে পনেরোটি করে পূজা মণ্ডপের জন্য একটি ফোকাল পয়েন্ট করা আছে। সে ফোকাল পয়েন্টের মাধ্যমে যদি তাৎক্ষণিকভাবে আমরা কোনো ধরনের তথ্য পাই, আমরা সার্বক্ষণিকভাবে তৈরি আছি। যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতার কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায়, আমরা সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকব। এছাড়াও আমাদের র‍্যাবের যে ডগ স্কোয়াড আছে, বোম ডিসপোজাল টিম আছে এবং আমাদের যে কমান্ডো ফোর্স আছে তারাও তৈরি থাকবে যদি তাদেরকে দরকার হয়। এবং পূজা যেগুলো বড় বড় পূজা মণ্ডপ আছে সেখানে সুইপিং করার জন্য আমাদের ডগ স্কোয়াডকে নিয়োজিত করা হবে। এবং আমাদের যে কন্ট্রোল রুম আছে এই কন্ট্রোল রুমের মাধ্যমে সার্বক্ষণিকভাবে নজর দেওয়া হবে। আপনারা জানেন যে এই শারদীয় দুর্গাপূজায় মূলত যে তিথির যে সময়টা এটা সকাল এবং সন্ধ্যার দিকে থাকে। তো সকাল এবং সন্ধ্যাকে টার্গেট করে আমরা মূলত আমাদের টহলগুলিকে জোরদার করব। এছাড়াও যেদিনকে প্রতিমা বিসর্জনের দিনও আমাদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে এবং সার্বক্ষণিকভাবে আমাদের নজরদারি এবং গোয়েন্দা নজরদারি সব জায়গায় ব্যাহত অব্যাহত আছে। আমি বলতে চাই যে এখানে পূজাকে ঘিরে একটু উস্কানি রয়েছে, কেউ কেউ এখানে একটু বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতে পারে, বাট আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই আমরা প্রত্যেকটি বিষয়কেই সচেতনভাবে দেখব এবং যাতে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ থাকব। আমাদের যে সাইবার পেট্রোলিং বলি, আমরা আমাদের র‍্যাবের পক্ষ থেকে আমাদের সাইবার পেট্রোলিং অব্যাহত আছে, যেখানে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা গুজব দেখতে পাচ্ছি সেগুলো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাচ্ছি এবং সেখানে জানানোর মাধ্যমে আমরা সেই সকল গুজবকে যাতে প্রতিহত করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করছি। আমি আপনাদেরকে যেটা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেখানে যে ধরনের ভিডিও ফুটেজ ছিল সেখানে অনেকে আমরা হেলমেট পরিহিত অবস্থায় দেখেছি এবং আমরা পরবর্তীতে বিভিন্ন যাচাই বাছাই এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তা তাদের পরিচয় নিশ্চিত করেছি এবং পরিচয় নিশ্চিত করার পরে আমরা কিন্তু তাদেরকে গ্রেফতার করেছি। আপনি দেখতে পারবেন যে এই যে জহিরুল ইসলাম রুবেল, তার মাথায় কিন্তু হেলমেট আছে, আরও ছবি আছে আমাদের এখানে, সবগুলি নেই, যেখানে তাদেরকে পরবর্তীতে আমরা চিহ্নিত করি এবং তাদের কাছে থেকে যে সকল অস্ত্র তারা এই সকল কার্যক্রমে ব্যবহার করেছিলেন সেগুলোও কিন্তু আমরা উদ্ধার করেছি।